আমি কেন আমি আন্দোলনের বিচার পেতে আসছি।
আমার প্রথমত মূল কথা, আমরা তো ঘরেও সেফ না, আমাদের ঘরেও মরতে হবে, বাইরেও মরতে হবে।
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা, এখন আমি চাই প্রতিবাদ।
কারণ আমার কাছে মনে হচ্ছে যে এখন পর্যন্ত যে জনগণের মধ্যে যে শক্তি এবং যে
আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়। তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন, কারণ সে যে অকারণে মানে আম বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মনে করবে। আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা তো নিজেই রাজাকার বলছে। তারা তাহলে সে কেন বললো মিথ্যা কথাটা?
কোনো দাবি দেওয়া অধিকারের জন্য
আমি অবশ্যই করতে চাই, আমার আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি। না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
মুক্তিযোদ্ধারা লাখো লাখো শহীদ হয়নি,
কারণ যেই ভাইয়েরা আমার ভবি আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
অবশ্যই আমি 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 যতদিন আমি আচ্ছা, মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না, সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি, সেই চিন্তা থেকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইদ শহীদ হন, তখন ওই ভিডিওটা দেখে সারা রাত কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে। তখন আমি তাকে বুঝাইছি, বুঝানোর পর সে আমাকে বললো, বাবা এই আন্দোলনে যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা। আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও? সে বলছে, কি বলছো?
আমি মৃত্যুর কোনো ভয় পাই না।
ও মৃত্যুকে ভয় পায় না। আর
চাই আমি বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
সাথে ছিলাম আমি Mizanur Rahman, Tonight News Bangla.